Bangladesh এর সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরব। তেল সমৃদ্ধ এই দেশটিতে প্রায় পঁয়ত্রিশ লাখের বেশি বাংলাদেশির বসবাস। গণ অভ্যুত্থানের পর প্রবাসীরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠালেও গেল জুলাই মাসে আটটি ব্যাংকে এক ডলারও পাঠাননি তারা, আর বারোটিতে পাঠানো হয়েছে এক লাখ ডলারের কম। এর জন্য হুন্ডির দৌরাত্ম্যকেই কারণ হিসেবে দেখছেন প্রবাসীরা।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে বড় ভূমিকা রেখেছিল রেমিট্যান্স শাটডাউন। এর ফলে আন্দোলনের সাফল্য ত্বরান্বিত হয় বলেই মনে করেন অনেকে। সরকার পতনের পর রেকর্ড রেমিট্যান্স আসতে থাকে দেশে। প্রায় প্রতি মাসেই ছাড়িয়ে যায় আগের রেকর্ড। জুলাই মাসেও দেশে এসেছে দুশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ ডলার। এর মধ্যে প্রথম স্থানে রয়েছে সৌদি আরব। শীর্ষ দশ দেশের তালিকায় আরও রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সংযুক্ত আরব আমিরাত সহ কয়েকটি দেশ। তবে অবাক করা খবর হলো, গেল মাসে Bangladesh এর আটটি ব্যাংকে এক ডলারও পাঠাননি সৌদি প্রবাসীরা, আর বারো ব্যাংকে এসেছে নামমাত্র এক লাখ ডলারের কম রেমিট্যান্স।
আঠারো বছরের মধ্যে আমি কোনোদিন হুন্ডিতে টাকা পাঠাই নাই দেশে, বেশিরভাগ আমি ইনজাজ ব্যাংকের মাধ্যমে পাঠাই।
যে আট ব্যাংকে কোনো রেমিট্যান্স আসেনি সেগুলো হলো বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন bank, community bank, Padma bank, I C B Islami bank, Habib bank, national bank of Pakistan O state bank of India.
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
হুন্ডির দৌরাত্ম্যকে কারণ হিসেবে দেখছেন প্রবাসী ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিত্বরা।
হুন্ডির দূরত্বটা বাড়ে গেছে। আমি মনে করব যে এই সরকার এবং দেশের এই Bangladesh এর কনসুলেট সহ এম্বাসি সহকার এরা উদ্যোগ নেবার দরকার আছে। আমরা সামাজিকভাবে প্রত্যাহার করছি।
তা আমরা অনুরোধ করব যে প্রবাসীরা এই হুন্ডির মাধ্যমে আপনারা ব্যাংক টাকা পাঠাবেন না।
হুন্ডি ব্যবসায়ীদের সামাজিক রাজনৈতিকভাবে চিহ্নিত করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড থেকে বর্জন করার আহ্বান জানিয়েছেন প্রবাসীরা।
যারা হুন্ডি অথবা অবৈধ চ্যানেলে টাকা পাঠায়, আমরা যারা সামাজিক ব্যক্তিবর্গ, যারা বিভিন্ন কমিউনিটির ব্যক্তিবর্গ আমরা আছি, আমাদের মাধ্যমে কিন্তু পরিষ্কার করে তাদের নাম উল্লেখভাবে লিস্ট করা আছে যারা হুন্ডির ব্যবসা করে।
যারা হুন্ডির ব্যবসা করে তারা তো সৌদি আরবের জন্য বেআইনি, Bangladesh এর জন্য বেআইনি। সরকার যেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়।
অন্যদিকে কনস্যুলেট ও দূতাবাসের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে দেশে এবং বিদেশে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার আহ্বান জানান তারা।
তথা আমরা মনে করি বাংলাদেশ কনসুলেট সহ এবং সামাজিকভাবে এদেরকে বর্জন করে যাতে করে এদের শাস্তির আওতায় আনা যায় সে ব্যাপারে চিন্তা করা উচিত, কারণ এরা দেশেরও শত্রু এবং আমাদেরও শত্রু।
এবং আমরা লোকাল যারা Bangladesh এ, আমরা যারা এই দেশের ভিতরে আমরা সবাই চিনি তাদেরকে। আমাদের জেদ্দার যে কনসুলেট আছে এবং রিয়াদের যে এম্বাসি আছে, তারা এই পদক্ষেপ নেক এবং তাদেরকে চিহ্নিত করুক।
রেমিট্যান্স বাড়াতে প্রবাসীদের কল্যাণে রাজনৈতিক প্রতিশ্রুতি দরকার বলে মনে করেন অনেকেই। গত জুলাই মাসে সৌদি প্রবাসীরা দেশে রেমিট্যান্স পাঠিয়েছেন বিয়াল্লিশ কোটি তেষট্টি লাখ ষাট হাজার dollar. D B C news desk.